দেখিল দেখিল ঘুরিয়ে দেখিল।
দেখছে না?
হ্যাঁ
দেখ টুনি, এই চ্যাংড়াগুলোর মানে খাওয়া দাওয়ার কোনো কাজ নেই, ডেলি সকালবেলা এটা এসে বসে থাকে।
ওই জল বোতল নিয়ে আয়।
আরে মুই যাম না, তুই যা।
আর জানা জল বোতলটা নিয়ে আয় না।
আরে তুই কেমন চাংড়া রে, প্রতিদিন খালি মোক পাঠাইস, আমরা টের পাওয়া যাবে না। তুই যা না আজকে।
দেখছিস টোপ ধরে আসে না, আমরা গেইতে গেলেই জলের বোতল চাবে, আর আজকে যদি জলের বোতল চায় এমন গাইল খাবে না।
আরে মুই গেলে তো টের পেয়ে যাবে যে মোর সাথে লিঙ্ক, তুই জানা।
তুই যা, মুই যা পারব না।
যা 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 গেল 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 যা যা জল বোতল নিয়ে।
তুই চাংড়া না। একটা জলের বোতল দাও না, অল্প জল খাই।
তোমার দুইজনকে কি কোনো খাওয়া দাওয়া কাম নেই? প্রতিদিন সকালবেলা যদি ধ্যান লাগি পড়ে থাকেন, আর সামনে কলটা দেখি পাওয়া লাগছে না, ওটা যায় জল খাবার পান না। তোমার কায় জল ডেলি উবি নিয়ে এসে খাওয়াবে?
কি হল? দাঁড়ান, এ তোমরা যারা হু করে যা লাগছেন।
না জানতে কি দেখেন না চ্যাংড়া চ্যাংড়া করে ওটা দাঁড়িয়ে আছে, ওলে সামনে কি কথা কওয়া যায়নি?
আরে রন অল্প না ওঠে, এলে না এলাই চলে যাবে।
ওলে ঘন্টা যাবে ওই ইয়ে সুকুমারের বেটার সাথে নেপালের বেটি উমরে এলে প্রেম করে, উমরে এলাই যায়।
আচ্ছা যাও, ঠিক আছে। এই চ্যাংড়াগুলো না, এর জন্য এখন প্রেম প্রীতিও করা যায় না রে।
চ্যাংড়াগুলো এখানে শাসন তো মুই গেলুম।
সত্য স্যার, রাস্তা ছাড়, কান চাপা যদি খাবার না চাস।
শোন, মুই না তো ভালোবাসো।
কাক রে মোক নাই নে।
তো কারো কে ইনা
মুই এলাই যে মাক কয়া দিম।
হয়নি ফির মাক কয়া দেয় কে? ওই
তোর বন্ধু পাগল নাকি রে? তার মানে তোমরা দুইজন এটা আসেন মোর সাথে প্রেম করার জন্য।
মুই প্রেম করার জন্য আইসো না ভাই, মুই খালি উনার সঙ্গে আইসো।
কি রে তুই তোর মা কয়া দিস কে?
মুই মাক যে কয়া দিম তো, আমরা প্রতিদিন সকালে জল নেওয়ার আসি আর তো না প্রেম করে আসি, মুই মা কালাই কয়া দিম।
আরে নয়, উনি আছে না তো প্রেম করে চাই।
হয়
কি রে ইনাক ফির আরো ধরিয়ে আসলু কে তুই?
তুই না ভালোবাসিস কোন কোয়া?
হ্যাঁ কোন কথা কইস? মুই কোন বেলা কলুম মুই ভালোবাসো না?
মোক ভালোবাসিস না তো আমি মাক কয়া দিম দাদা।
আপনার মা কয়া দিবেন ক না।
হ্যাঁ হ্যাঁ মুই তো ভালোবাসো।
কিরে তুই সুকুমারের বেটা না? আর তুই নেপালের বেটি না? তোমরা কি শুরু করছেন প্রতিদিন এলে? আর তোর এত সকালে কিসে জল নেমে আসে রে? এলা চিলকা উয়ে দেখে নাই, তাতে তোমরা জল নেমে রয়েছেন। আর তুই সকাল নয়টা দশটার আগে জল নেমে আসবি না কিন্তু। মুই কি বোঝো না, এই চুলদারিগুলো পাখি গেছে মোর, ঠিক আছে? ওই নেপালের বেটির সাথে কার প্রেম রে? তোর না উনার? দাঁড়াও বাড়িতে কবার দে।
হ্যাঁ ঠিকই আছে, তোমরা যে আমার বাড়িতে কয়া দাও, মুই তোমার বাড়িতে যা কাকি যা কয়া দিম, ওদিকে যা ভুট্টু কাকা যা কয়া দিম যে ভুট্টু কাকার বউয়ের সাথে তোমার বড় গিয়া।
নাহলে তোমরা ভোর পাঁচটা থেকে আইছেন না? হ্যাঁ, কাকি এসে না জল নিবে, আর তোমরা প্রতিদিন এসে এসে বসে থাকেন, আমরা কি বুঝি না এলে? তোমার এলে ছলো না, আমরা বুঝি না। আমার না তোমার বড় বড় বেটা বেটি তোমরা আসি না প্রেম করি পান, আর আমরা ছাওয়া মানুষ গেলে মিশে আসি না কথা কই, তাতে তোমার গাও জ্বলে না। মুই এলা যা ভুট্টু কাকু যায় কয়া দিম, তোমার বউ কো যায় কয়া দিম, তারপরে দেখি মানে তোমার পরকীয়া না জল।
উল্টো পাল্টা কথা কস, এক চড় খাবো না। ভুট্টুর বউর সাথে মোর পরকীয়া, তুই জানিস?
তোমার দুজনের পরকীয়া নাই, তাহলে কাকি যখন জল নিবার আইসে তোমরা তখন আইসেন কে? কাকি যদি সকালে জল নিবার আইসে তোমরা সকালে আইসেন, কাকি যদি দুপুরে জল নিবার আইসে দুপুরে ফির তোমরা আইসেন, তাহলে কি হইলা? হ্যাঁ, আর আমাক দেখিয়ে মিসাং ফোন করেন নাকি এটে আর ওটে, আমরা বোধহয় বুঝি না, সবে বোঝা যায়।
বাবা, এলাকার ছাওয়া পাওয়া এখানে ব্লেডের মতো মুখ, এখানে কথা কওয়া যায় না।
এই সার তো সার, মুই বাড়ি যাং ভাই, তোমরা কায় গতি প্রেম করেন পরে তোমার জন্য বাড়িত মুই কোনদিন কেস খাম।
ওই কালকে সকালে আমি পাঁচটার দিকে জল নেওয়ার আসিম। হ্যাঁ।
ওই টিঙ্কু, তুই তোমরা মোক কোটে ফাঁসি দিলু রে ভাই?
কোনোটা ফাঁসে দিলুম, প্রতিদিন তুই মিশাং মিশাং আসিস, তাহলে ওনার জন্য আসবো।
বাপ রে বাপ, কলে পারকান এটিএম এর বাড়ি বাগত বসেছে দেখি খালি এটুকুনে বসিয়ে খালি ভাত খাওয়া খায় এখানে।
জল জল।
আর ইমিয়ারে হয়েছে সুখ, এটে ভাতের থালি এনে দিছে, এটে থেকে জল অবি দিবে ধরছে।
আনো জল আনো।
বাপরে বাপ, ছি ছি ছি, কি গুদুরি, বাপরে বাপ। এটে খাবার দিছে, এটা থেকে জল এখানে আইটে মাইটে এটা থেকে জল নিয়ে যাবা দিচ্ছে। মুই আর এইগুলো জল নিবি না, আজকে মোর লাস্ট। আচ্ছা, তোমরা ভাতার মেয়ে কি শুরু করছেন? এই কলেপার খান কি কিনে নিছেন না রেজিস্ট্রি করে নিছেন? তোমরা এটা আইটে থাল ভরা মাজি দিবা যাচ্ছেন, ইনে আইটে মুখ দিবা যাচ্ছে, আইটে গ্লাসটা আসি কলের মুখ ঢুকে দিবা যাচ্ছে। এং করে আমরা খাওয়ার জল নেই না, এং করে কি নেওয়া যায় আইটে মাইটে?
এটা আরো কোন কথা কওয়া লাগছেন তোমরা এটা না আরো?
কোন কথা কইস মানে? মুই তো কথা ঠিকই কইছুং। তোমরা মোরের সামনে ছুয়া থালি ভরা মাজবেন, মুখ ধুবেন, এটা কি তোমার মুখ ধোয়ার জন্য দিছে? আজকে আমি পঞ্চায়েতের বাড়ি যাই, আর পাইপও টানিছেন বাড়ি নিয়ে গেছেন, আমরা জল নেবো না? তোমার কি বাড়ি নেওয়ার জন্য সরকারে বসে দিছে কলটা?
আরে জ্বালা, তোর যদি জল লাগে তুই পাইপ লাগে বাড়ির জল নিয়ে যা না, তোক কায় না করছে? ফাঁকতে কে গরম হইস?
এই কথা তো ঠিক আছে, মুইও তাহলে বাড়ির থেকে পাইপ নিয়ে আসি, ভরাং জল, বাড়ির গামলা গুমলা যা আছে টেমা টুমা সবই ভরাং, আর কাপড়ের বালতি নিয়ে আসি, এটা কাপড় ধং।
হ্যাঁ তো কর, তোক কায় না করছে রে বাবা, সরকারি কল সবাই নাও।
তোর ব্যবস্থা তো মুই নিবে তো রোজ। হ্যালো।
হ্যালো, কোটে রে?
ধুর, রাখো তো ফোন, এটা এমনি ক্যাসার লাগছে।
কোন জায়গা?
ওই যে সরকারি কলে পারত।
মানসি কারো ফোন করি আরো দেখান, এটা কি মারামারি করবেন আমার সাথে? দেখাও কাক দেখাবেন, দেখাও।
তাছাড়া তোমরা বেশি বেশি করে দিচ্ছেন।
কি হয়েছে রে?
কি হয়েছে? এবার বাড়ি বাংলা কল দেখি এখন এবার ডাব্বাগিরি বেশি সব সময় এবার খাওয়ার জল মোতার জল দেখেন না পাইপ লাগাইছে বাড়ি।
না এটা তো ঠিক না, সরকারি কল, এটা বাসন টাসন কে মাজবে? তাহলে এক কাজ করা হোক, এটা কোনো একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হোক যে বাসন মাজা, কাপড় ধোয়া এগুলো কিচ্ছু এরকম না হবে না, এটা সবার জন্য একই নিয়ম হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইটাই হোক, একটা সাইনবোর্ড লাগা দেওয়া হোক তাহলে, একটা কোনো সমস্যা নেই, সবার জন্য এক নিয়ম হবে। তো তারপরে সাইনবোর্ডের কথা যদি কাউ না মানে সেদিন কিন্তু গেছা লাগবে কিন্তু কয়ে দিল, তখন তো কাউ কোনো কর হবে না।
হ্যাঁ তাই তাহলে তাই করা হোক, সাইনবোর্ড লাগা হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবার জন্য একই নিয়ম। হ্যাঁ চলো।
হ দাদা, অঙ্কুর কে মুখ দেখি হচ্ছেন?
তোমরা তো ভালো করে জানেন যে একটা কাপড় ধোয়া আইনত দণ্ডনীয় অপরাধ, তারপর তোমরা কি একটা কাপড় ধুলেছেন? ওই পোস্টার খান দেখেন না, উপরে লেখা আছে কি কি?
এখানে স্নান করা, কাপড় কাচা, বাসন মাজা, মুখ ধোয়া আইনত দণ্ডনীয় অপরাধ। আদেশ অনুসারে পাশের বাড়ি। মোর সব কাপড় ধোয়া শেষ, খালি গামছা দিয়ে চলে যান।
তোর গাম।
আরে বিকাশ,
কি দাদা?
আরে কোন যে মাঠের ওদিকে থেকে একটা লোকও আসি না জল নিবে, ব্যাপারটা কি রে?
আরে দাদা, মানসি আমার এটা কি জন্য জল নিয়ে আসবে? মাঠত একটা মুদনার মাথা বসে রাখছে, ওর থেকে এলা ফিল্টার করা জল পাওয়া যায়, সব মানসি এলা ওর থেকে জল নেয়।
ত্যাং করে চললে তো মোর ব্যবসা চাঙত উঠবে রে। এটার কোনো একটা ফাঁক বুদ্ধি বির করে খাবে বুঝছিস, নাহলে হবে না আঙ্গুরি।
আরে কি ওটা ফাঁক বুদ্ধি বের করবেন, এমন মেশিন ওটাও একটা পাঁচ পাকে বসাইছে।
আরে জ্বালা, ওটা বসাইছে একটা মেশিন, আর মোর এটা কয়টা মেশিন আছে দেখছিস? এটা তিনটে মেশিন আছে।
আরে মানসি তো আর ওইলে বোঝে না, মানসি বোঝে ওই একে।
ওটা কিছু একটা বুদ্ধি তো করাই খাবে বুঝছিস, বুঝছিস কি বলুম? আর শোন একটা কথা, বাই চান্স যদি তুই ধরা পড়িস ভুল করিও কিন্তু মোর নাম নিবু না, নাহলে কিন্তু এক কমরত গুড়ি খাবো।
না না দাদা, হুম তাহলে
কি তাহলে তুই যে কাজ কর, পয়সা তোর বাড়িতে পৌঁছে যাবে, যা।
এই যে মানি, ঠিক আছে দাদা।
হ্যাঁ যা।
ঠাকুর ঠাকুর করি এলা যাতে কাউ মুতির না বিরে, মুই আগত কাজটা করি যাং, তারপরে কাই গোটে মুতির বিরে নাকি হাগির বিরে বিরেক। ঠাকুর এক না সয় থাকিস।
শালা ইনে আবার মুতির টাইম পাই না, যেটাই ভয় পেলাম ওইটাই না হল। তা কথাই আছে না, যেটা বাঘের ভয় ওটাই সন্ধ্যা হয়। ঠাকুর ঠাকুর ইনে বাড়ির ভিতরে ঢুকেও ঠাকুর তাড়াতাড়ি।
ও এই জলের কলটা হয়া আমার কম সুবিধে হয়েছে। এই অবস্থা।
ঠাকুর তোকে এক কেজি বাতাসা দিয়ে মুই তো পূজা দিম, তুই ইনে একটা বাড়ি ঢোকার ব্যবস্থা করে দে ঠাকুর। ইনে যদি মোর দি টস মারে ইনে মোর জান শেষ করে ফেলবে ঠাকুর।
এটা গাছ কায় রে? হ্যাঁ গাছ না কায় কায় হারা অন্য কায় কেন? আরো শালা নাচিস শালা ওটে। হ্যাঁ আরে নাচিয়ে লাভ নাই, নাচিয়ে লাভ নাই, মুই এলাই মুতি আসলে মোর গাছ মুত পড়ছে। তুই আছিস মুই ভূত ভূত ভয় খান তোকে দেখিয়া। ফটাফট নাম বাঁচতে রে ভাল তাহলে ফটাফট নাম তুই। তুই শালা নাম রে শালা এক নাম শালা নেই এক ঢাল দিন নাম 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 গাছ কোন আকলে হচ্ছে কায় নাম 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 কায় এটা নাম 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 ফটাফট নাম কায় তুই দাও মুখে নাম তো। হ্যাঁ নাম নাম কায় মুখে নাম কায় দাও কায় দাও মুখ খুলে দাও তো কায় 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 শালা। হ্যাঁ
পালা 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 পালা।
দিলেন ছাড়িয়া না আটকে পেলেন না।
শালা এত এখানে শক্ত করে ধরছং কিটকিট করে, হাতটা এখানে ঝটকা দিয়ে পালাইছে রে, মুখ কেনে দেখিতে পারলুম না।
তোমরা যে খাজা খুঁড়িয়া লোক এত কষ্ট করে চোরটাক মই ধরলুম, দিলেন চোরটাক ছাড়িয়া, এগুলো চোরটা ধরে পেলেন না শালা, মুখ কেনে দেখে পেলাম না, মুখ কেনে দেখলে তাও কালকে সকালে যা বাড়ি যা ধরা গেলে যেটা খায়। আরে যারা মুই না মুতির বিয়ে সঙ্গে এক না খোসর মোসর খোসর মোসর আওয়াজ পাওয়া আছে, মুই খায় না তাই খায় এক না যে আস্তে আস্তে আগে যে টরসটা মারছং বেটা দাও গাছে বেটা ভল করে বেটা উল্লুকে ঢকড়ি বসিয়েছে বেটা, এত কষ্ট করে চোরটা আটকালো, লোকটা আসিয়ে কোনো কাজে তোমার লাগিল মোর। তো তোমার ফিরে তোরা তিনটে কি করেন?
আরে মুই তো আওয়াজ শুনিয়ে আসলুম রে।
ও মোড়ে আওয়াজ শুনি?
হ্যাঁ শোন ভাইস্তা, তুই চিন্তা করিস না, উনার গালার যে মুই জোরে খামসাই চোং উনি ধরা পড়বে। খালি তোমরা খালি লক্ষ্য করবেন, যেই জায়গাটার গালাত আছে খামসার দাগ, ওইটাই হচ্ছে চোর।
নাই এখানে বড় বাহাদুরির কাজ করছেন, একটা হাতত ধরে থাকা চোরটা আটকে পেলেন না, আর গালত খামসার দাগ দিয়ে চোর ধরবেন তোমরা। যাও বাড়ি যাও, ফাঁক ছেলি কেন মোরও ঘুমটা নষ্ট করলেন শালা, নিজেও শালা আসি কোনো কাজ করে পেলেন না। যাও বাড়ি যাও মুই শালা ধরা শালা চোরটা সমস্যা ধরে দিলেন।
শালা বাসি গেলুম রে, এটা শালা এত করি মুই সাবধান করলুম যে শালা ধরা পড়িস না, ধরা পড়িস না, শালা ধরায় পড়ে গেছে। শালা মুই না আসলে তো অন্য কাউ আসলে হয়, তেই শালা কেসটা গন্ডগোল হয়ে গেলে হয়। ঠাকুর বাঁচাইছে তো গা দুগা।
খাবার ওলা আছে।
একনা কোনো হলে তো কাউকে করে ঝগড়া করে রাখছেন, তাহলে যে কলের মাথা দুটো ভাঙিয়েছে, কই কোনোদিন তো লাগার কথা তোমার মুখে শুনলুম না। আর মুই এরা পাইপ নিয়ে গেলে তো চিল্লাচিল্লি শুরু করে দিলেন এতক্ষণ।
তোল চান্দা সকালটা তোল, সকাল দিলে মুইও দিম, আর সকাল জল খাবে মুই কি একলাই চান্দা দিম নাকি?
সকালে তোমরা সকার কথা কবার আছেন, কাউ তো পকেট থেকে পাঁচ টাকা বের করে লাগছেন না। তোমাক কলুম, তোমরা তো কবার আছেন সকার কথা। আরে বিকাশ কলুম, উনি তো মুখ দিয়ে একটা টু শব্দ বের করিল না, আরে জল ভরে নিয়ে সুসু করে চলে যাওয়া যাচ্ছে, একটা সাউন্ড বের করলে মুখ দিয়া। মুখতে আছেন সকায়, পয়সা দেওয়ার বেলা পাঁচ টাকা কারো পকেট থেকে বেরিচ্ছে না।
যতদিন না নতুন কলের মাথা লাগে লাগছে ততদিন আর আসাই যাবে না। সবাই খাবে জল আর মুই একলাই দিন পাইসা।
যতদিন কলের মাথা না লাগায় ততদিন আর দিনত জল নিবেরই আসিম না। আর যদি জল নিবের আইসো হয় ভোরবেলা, নাহলে নিশে রাত্রি, নাহলে মোক দেখলেই নিয়ে পাইসে যাবে।
ও এলা চোরের ডক করে সাত সকাল আসি জল নিয়ে পালা দিচ্ছেন, আর কালকে যখন পাঁচশো টাকা কলুম কলের মুখ লাগার জন্যে, তখন মুখ দিয়ে একটা আওয়াজ বেরোল না নাকি, তখন তো মুখ টেরিয়ে করে বেরিয়ে চলে গেলেন। শালা আমার গ্রামের লোকগুলো নেওয়া ভালো, খালি মাংনা পেটিয়ে গেলে বুঝলেন, খালি ফা খাওয়ার দাও ইমরা আসে পাঁচ টাকা পকেট থেকে বেরিয়ে না, আর জল নিয়ে যাস নিয়ে যাচ্ছে না, লজ্জা লাগে না মুখ কেন, লজ্জা লাগে না?
তুই কি চাস কত, কি চাস তুই?
এইটাই চাং, কল ভাঙছে, যায় যায় পয়সা দিবে না কলের, তাই তাই জলও খাবে না।
হ্যাঁ এটা রস্ত তো জল
হ্যাঁ কি চলো। হ্যাঁ মোর বাড়ি ফিরে, মোর বাড়ি কি
এনে হ্যাঁ জল নে খা। হয়েছে শান্তি, পাইছিস শান্তি? তোর কলে পার জল খাওয়া তো দূরে থাক, মুই মুত্র আর কোনোদিন যাইম না।
নল ভাঙলে টাকা দিবেন না আর জল খাবেন, খোয়াইম তোমাকে লন।
কি করে লাগছিস না?
হ্যাঁ
এই
তোমরা দেখ পোস্টারটা দেখতো,
স্নান করা দণ্ডনীয় অপরাধ, আদেশ অনুসারে পাশের বাড়ি। নিজে শালা পোস্টার না টাঙাইছিস আর নিজে গাও দিবে যাচ্ছিস।
মোরে মোরে পাইছে গেছিস, মোরে পাইছে গেছিস, মোরে পাইছে গেছিস, মোরে পাইছে মোরে পাইছে গেছিস, মোরে পাইছে গেছিস,
দে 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 না দে না দে না দে না দে দে না। নিজে পাইপ লাগে গাও ধোয়ার পাইস, আর মানসি একটা পাইপ লাগে জল নিলে দোষ।
সারা ঘর আজকে না পাইপ দিয়ে গাও সবাই মিলে এমন মাইর মারলেন, এই পর্যন্ত পাইপ খালি গায়ে লাগা খালি মইটি দেখি।
আর কলত পাইপ লাগে রাখছে, এইটা কলত পাইপ লাগে রাখছে, এইটা কলত পাইপ লাগে রাখছে, এইটা তো পাইপ। দেখ না বাড়ি বাড়ি যা কেঁচা হবে। দেখছিস সেই এখানে স্কুলের মাঠ থেকে পাইপ এখানে বাড়ি ধরে যাচ্ছে, আর মুই খালি একদিন পাইপ লাগিয়ে এত দূরত গাও ধুনোর জন্যে মোক সবাই মিলে পুরো বাইনত দিছেন। আজকে মুই দেখি চারটে পাইপ কার কার বাড়ি গেছে সেইটা দেখি, যখন পাইপ খালি কোটে যায় ঠেকে মুই ওইটাই দেখিম। তো আজকে কথা খারাপ আছে, সব দোষ মোর হয়, সব দোষ মোর। ঠেলা পাইপটা বাড়ি কেন করে যাচ্ছে মুই দেখ না ঘটনাটা।
যাক, কাজে এখন জল উবিল, মোর পাইপটা লাগিয়ে ভালো সুবিধা হয়েছে। এখন শাক দেওয়া, তরকারি দেওয়া, চাল দেওয়া, ভাতের হাঁড়ি দেওয়া, মোর বাড়ির থেকেই হয়ে যায়। এখন ডাম হবে।
হ্যাঁ তোমার সুবিধা তো হবেই, মানে তোমরা ঝালা করেন শালা ভাল, আর মুই না গা ধুসং সবাই মিলি পাড়ার লোক দিয়ে আমার পুরো হালুয়াটা খিচে দিলেন তোমরা। ফটার ফট তোমার হাড়ির জল টিভি ফেলাও না তো হাইটের মধ্যে সব গুবাই ঢালা মতো করে দিলাম বল, ফটাফট হাড়ির জল ফেলাও।
আরে ভাই, মোক একলাই অঙ্করি কস কিয়া? কলের মুখত যা দেখ সগায় পাইপ লাগে রাখছে, সগাকে যে একবা, আর সগায় যদি খোলে তো মুইও খুলে দিম।
ছাড়িম না তো মুই কাউকে, যে কালে মুই মাই খেতাম সকালে হাতে এক এক করে পাইপ ধরিম, পাইপের মুখে মুখে যায় দেখিম যে পাইপ যায় কার বাড়ির জিয়া লাগছে, এক এক করে ধরিম আর এক এক করে কেলাম।
মুই কোনো জল ফেলাম না, এই ফাঁকের কথা পায় লাভ নাই।
তোমরা ফেলাবেন না, তোমার ঘাড়ে ফেলাবেন না জল, তোমার জলের গুষ্টি বারো নিয়ে যায় যা গ্যাদারিং পেয়ে গেছেন তোমরা। বাবা এমনি এখানে পাইপ এখানে বাড়ি দিয়ে নিয়ে এসে দিয়ে এখানে নয়া বিল্ডিং নিয়ে গেছে। নয়া বিল্ডিং কি করে দেখো জল দিয়ে। বাহ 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 বাহ, তালিয়া তালিয়া, সাবাস, সেই কাজ করছেন সেই। আমরা খাবার জল পাই না, আর তোমরা খাবার জলের নলের মুখত পাইপ নাকে দিয়ে সেই পাইপ দিয়ে নিয়ে আসি তোমার ভিটিত, আর তোমার পিলেরও জল দিয়ে লাগছেন। সাবাস, মনটাই চালাতে পারে প্যান্ডেল করে দেবো, টিকে টুকে একটা চুমে দেন, মানে খুব একটা সেই একদম তোরা কাজ করছেন। তোমার তো নিজেরও তো জলের ফ্যাক্টরি আছে, ওই জল দিয়ে তোমরা দাও ভিটির জল দাও, কত জল থাকলে দাও। ও ওই বেলা টিকে ধান লাগে না, আর সরকারি মাংনা জল জন্য এটি তোমরা ভিটির দিবেন জল।
না, জলগুলো তো ওটা নষ্ট হয়।
নষ্ট হয়, নষ্ট হয়, নষ্ট হয় তোমরা এক করে দিবেন, খাওয়ার জল দিয়ে তোমরা ভিড় দিবেন। হ্যাঁ সামনেই শুরু করছেন না, মানে মুই একলা যখন জল বাইরে নিয়ে যাও তখন তোমার তার পুটকি ধান লাগে, তখন তখন সেটাই পান সেটাই কন, আর না নিজে জল নিয়ে এসে এটা তোমরা ভিড় দিবে দিচ্ছেন।
ঠিক আছে, খুলে দিবে।
খুলে দিতে পারছো এলা, এলা যা খুলে দাও, যাও এলা যা খুলে দাও, যাও যাও খুলে যাও, যাও খুলে যা। আমরা খাওয়ার জল পাই না, এমনি বাবা পাইপ এখানে বাপরে একশো মিটার পাইপ জোড়া দিয়ে নিয়ে আসিয়া এমনি পাইপ দিয়ে না ভিটির জল দিবে লাগছে।
শালা এমন লোক দেখছে, এটার কথা মোক সারা জীবন শোনা যাবে। শালা দুইটা মিনিট পরে আয়, তাইলে মোর হয়ে যায় কাজটা। ইস,
বুড়ে শালা কেয়া মোক ডাং খাওয়াচ্ছিস না মানসির দ্বারায়? এলাকা তোর ব্যবসা পাইন মারা খাইছে না?
ও, এই সবুজ পাইপ বিকাশ মরা বাড়ি ধরি যাচ্ছে। দেখো এই শালা পাইপ দিয়ে বাড়ি কি কাণ্ড লাগাইছে। ওরে সরকারি জল না ড্রামত ভরে মাঝিতে বেসাইস, আর মুই শালা একদিকে গাও সঙ্গে পাইপ নিয়ে আর মোক কত কিছু পুরো সবাই মিলে পুরো মাইর দিছেন। আর পাইপ বাড়ি নিয়েছিলি জল তুই মাঝিতে বেঁচে লাগছিস, আর বুড়োর ব্যবসাটা পাইপ মারা দিয়েছিস, মানুষ ভাবি লাগছিস এলে বোধহয় বুড়োর জল, আর তুই বেঁচে লাগছিস এলে আমার সরকারি ইয়ে জল গুলা। হ্যাঁ
শোন না দা, মুই কি কম, সরকারি জল সবাই নিয়ে লাগছে, তা ওর সঙ্গে দশ টাকা করে বেচাং। আর শোন, তুই তিন টাকা করে নিস আর বাকিটা মোর, কাউকে কইস না তুই।
না না সেটা আবার নয়, এই জল মুই নিজেও খাইম না, কাউকে খাবারও দিম না, যার যার খাওয়ার সঙ্গে স্কুলে করতে গেছি ভরে ভরে নিয়ে যা খাক। তুই শালা মানসি গেলে জল বেচাবো ড্রামে ড্রামে, রোজ তোর ব্যবসা আজকে চোট করে দিম। আরেক মরা পাইপ নিয়ে যাচ্ছে এদিকে না শালা। হ্যাঁ তুই যে জল দিয়ে বাইক ধুয়ে এই জল কোথায় এসেছে?
এ তোমার বাড়ি পাম্পের থেকে আসি হচ্ছে।
পাম্প থেকে এসেছে, এক থাপড়ে না পাম্প থেকে আসলে ওটা কলের মুখে পাইপ লাগিয়ে যাচ্ছি না, আমরা খাওয়ার জল পাই না, আর তুই যে বাইক দিবে লাগছিস। হ্যাঁ আর মুই আমার কাপড় ধুলে না গা ধুলে তখন সবাই এসে মুখ কেলান পুরো ডুকডুকনি দেন। হ্যাঁ আর আর নিজে কি করে লাগছিস?
ওই গাড়িটা একনা নোংরা হয়েছে তো।
গাড়ি নোংরা কি তোর লেগে খাওয়ার জল দিয়ে গাড়ি ধোয়ার ইয়া তোর বাড়িতে কল নাই ধোয়ার জন্য? কল আছে কি নেই সেটা কত কল আছে কি নাই?
আরে কলটা আমার বাটি পড়ছে।
কলের বাড়ি বলছো তো, এবার তোর বাড়ি ফেলানোর ব্যবস্থা করলে রোজ। মুই তো আরেকদিন দেখছো না তোর এরকম কাহানি, সেদিন কথা খারাপ আছে কয়া দিলাম কিন্তু মুই ডাইরেক্ট থানার যাই, তোর নামে ডাইরেক্ট কেস কেস ঠকিম।
কিরে তুই পাশে পাশে ওটি করে যাস?
হ্যাঁ এই ক। আরে জলটা নিয়ে আসি চল।
জল নিয়ে এসে ওই মালের বোতল আর ওই চাকনাগুলো কুকুরে চাটুক।
কুকুর যদি বোতল চাটে কুকুর ওকে সারা মাঠ পিটি নিয়ে বেড়ায়, বুঝছিস?
তা তুই যে ওই জল নিবু, জলের জন্য ভান্ড আনছিস?
ভান্ড তো আনং নাই রে ভাইও।
তা কোনো ভান্ড আনিস নাই তো জল কি মোর ইজ্জত নিবু?
নিমো আরে ভাই চল না, একটা কিছু না হলে কোষার নিও না মুখতে নিমো। চল ভাইও, তুই ওদি যা রে, বুঝছিস ভাইও?
ইজ্জত নিবু।
দেখ ভাইও, ফরিদ যাচ্ছে ভাইও।
কায় রে? হ্যাঁ কায় দাও নাও কথা রে, এটা কি? হ্যাঁ এই না চোখ লাইনে মার, সারা চোখ টোক কানা করে দিবে লাগছে।
তার মানে তুমি গায়,
নাও কায় শালা মুখে নাও কায় রে এটা রে? হ্যাঁ মোরে শালা মুখের সাথে টস মারে।
তার মানে তুমি কে?
আরে মোকে কয় বলে তুমি কে, মোরে বাড়ি করে আসিয়ে মোকে কয় তুমি কে, এটা কি লাগাইছে রাত্রিবেলা? হ্যাঁ এটা কায় তুই কায় রে?
ও ভাই ও কি কর রে, এটা কায় রে? হ্যাঁ
তোর তো এইবার চ্যানেল কি লাগাইছেন?
তুই কে রে?
এক কানতে দিন তুই কে রে? মাল খাওয়ার জায়গা পাল না, তোর কি মাল খাওয়ার জন্য সরকারি কলটা দিছে? হ্যাঁ মাল খাওয়ার জন্য দিছে। দ্বিতীয় দিন যাও না, কথা খারাপ আছে।
আরে কাকা আমরা এটা নোকাল লোক, তোমরা যাও তো যাও, মুতে যাও শুতে পড়ো, যাও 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 যাও।
তোমরা এটা লোকাল লোক, দুটো চেয়ারের মধ্যে একটা চেয়ার আমি না, ওনার লোকাল লোক। এই দুজন যাও, ঠিক যাও, মাল খাওয়া লাগছে যাত্রী পেল না, মাসি ঘরের কাছে আসিয়া যাও, ঠিক যাও, এই কলে বাড়াবেন না, যাও, এই যাও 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 যাও, ঠিক যাও
চল ভাই ও চল।
যাও।
বাড়ির তো শান্তি নাই, মারত দেয় না মাল খামো, তাও লোকের ওই উৎপাত।
হ্যাঁ।
শালাই কলের পাড় হচ্ছে দুনিয়া আটকাই বাটকাই লোকগুলোর আড্ডা রে। হ্যাঁ দুনিয়া শালা মদরুর আড্ডা, জোরুর আড্ডা, কলের পাশ পাশে প্রেম করে ধরবে। এই শালা কলের পাড়ে ভাঙে থুয়ে দিন রয়েছে। সেই শালা মোর বাড়ি করে কলের পাড়ে মোরে শালা শান্তি নেই, দিন নাই রাত নেই, চব্বিশ ঘন্টা মানসির শালা উৎপাত। দিনের বেলা সারাদিন শালা কলের মুখ শালা খুলি থই, দৌড় দৌড়ে আর জল পড়ে, আর শালা রাইতো শালারে মাল খাবে, গ্যাদারিং সিগড়া সিগড়ি বাড়ির ঘর শালা কলে ভাঙে থুম রোজ।
হ্যাঁ তোমার আর আসতে এতক্ষণ সময় লাগে?
কোটি আর সময় দেরি হয় না না।
আরে সূর্য উঠে গেছে, মানছি তুমি যে আইসে দেখে নাকি।
আজকে এখানে সূর্যটাও তাড়াতাড়ি উঠিলে এখানে।
আরে কাল
মুইয়ে আছো
কি ব্যাপার কাকা, এটা পাঁচ পায়ে কি তোরা জল কলের
আরে আরে জল নিবার জন্য আছো না, ওই জন্য।
জল নিবার জন্য আছেন তা পাঁচ পায়ে গে
আরে এদিকে আরে কি এটা বোতল না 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 কামনে, আরে তোমরা আমন করেন কে?
একটা কাক ভাগে দিলেন না, ওটা কোন বউ ভাগে দিলেন? তো কোন বউ ভাগে দিলেন না, না কোন বউ ভাগে দিলেন না?
আরে না না না, আরে রাখো না রাখো।
লিপ খেলা মানে ওটা ভুট্টু কার বউ
এই ওটা কোন ওটা ভুট্টুর বউ আইসে, ভুট্টুর বউ এটা আবার কে আইসে? এই তোমরা আরো যে কি কর না ধর।
না, তোমার সাথে তো ভুট্টু বউ রান্না করা হবে না। এটা দিনেও তো এলে তোমরা কুকীর্তি শুরু করছেন তোমরা না, মানে তোমরা লোকটা মানুষ হলেন না তোমরা।
আরে না না আরে এটা দিলুম না, এটা আমার কিছু খায় না, নিপ টিপ খায় না, যাও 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 না করেন, যাও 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 যাও।
হ্যাঁ লিপ টিপ খায় না, এটা দাও তোমার, এটা না দাও, কলা পাতা না দাও।
আরে না না না, যাও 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 যাও।
শালা শালা বয়স হয়ে গেছে শালা বুড়ে, তা শালা শালা পিতলে সব শালা যায় না, কলের পাঁচ পাকে এই সাত সকালে শালা তা বুঝলে না এই জায়গাইতে আরেকদিন ধরা পাং। এই যে সরকারের তরফ থেকে স্যার মনে করো এই যে কলটা দেওয়া হয়েছে, এই কল
স্যার তোমরা আসছেন স্যার, ভালো করছেন।
আচ্ছা কও তো তোমরা যে এটাকার ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আরো কি স্যার, এই যে তোমরা যে সরকারি কলটা বসাইছে, কিন্তু এই সরকারি কলের ফায়দা নিবে হচ্ছে এক বিশেষ ব্যক্তি।
বিশেষ ব্যক্তি? কে সেই ব্যক্তি?
এই যে তোমার সামনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তোমার অভিযোগটা কি?
মানে স্যার এই কলের জল দিয়া এই লোকটা যা খুশি তাই করে দিচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। আর আমরা যদি এখানে কিছু করি ওইটাই আমার সমস্যা। তা আমরা আর কতদিন করে সহ্য করবো?
এমরা এই কলের জল দিয়ে স্নান করে, তাতে আমার কোনো দোষ নাই। মুই খালি একদিন কাপড় ধুইচং, তাতে এমার দোষ।
মুই এখানে জল নিবার আসলে এমন মুখখান করি থয়, মানে ইমার বাপের সম্পত্তি মুই নিয়ে যাওয়া যাচ্ছ, মোক জল নিবেরই দেয় না, ওই জন্য তুমি কেস করে দিছো।
আচ্ছা বুঝলুম, এই জন্য তোমরা তিনজনে ইনার নামে কেস করছেন।
তিনজন মোর নামে কেস করছে।
আচ্ছা, তুই যে ফির ইমার তিনজনের নামে কেস করছিস, তোর অভিযোগটা ফির কি?
স্যার মোর অভিযোগ হলো এইটাই, এইটা হল সরকারি খাওয়ার জল, এটা মানুষ পান করে, আর ইমরা এই জল পাইপ নাকি বাড়ি নিয়ে যায়, ইমরার ভিটির জল দিবে লাগছে। তাহলে তোমরা কও তো, আমরা খাবার জল পাই না, ইমরা যে ভিটির জল দেয়, আর ইমরা ওই জল দিয়ে এটা কাপড় কাচি দিচ্ছে, নোংরা কাপড় ধোয়ার জায়গায় কেন কত সবাই জল আমরা খাই। আর এই যে এই এই বাচ্চাটা আছে ইমরা, মুই একদিন কইছ যে নল একটা ভাঙছে, সবাই মিলে পাঁচ টাকা করে চান্দা দাও, সবাই মিলিয়ে নলটা ঠিক করি। জল খাওয়ার সময় আছে, নল লাগার সময় নাই, রাত্রিবেলা চুপ চুপ করে আসি, ভোরবেলা চুপ চুপ করে আসি জল নিয়ে বাড়ি যায়। তাহলে তোমরা কও, আর মোর প্রতি ইমেলটা এমন ক্ষোভ, মানে এই জল তো মুই একলা বোধহয় ভোগ করো, ইমেল এমন একটা ভাব, তাহলে মুই মানে কেসটা করিম না, তোমরা আমাকে কও তো।
আচ্ছা, ঘটনাটা যা বুঝলাম, তোমার চারজনের তেল জমছে। বুলবাবু এক কাজ করেন, এই চারটিকে থানা নিয়ে চলেন, নিয়ে যে এমন মায়ের হবে সব ঠিক হয়ে যাবে। তোর বাড়ি কোনটা রে?
হ্যাঁ স্যার, এই যেটা।
তোর বাড়ি?
স্যার এইটা।
আপনার বাড়ি?
এইটা স্যার।
আপনার?
এই যে এই বাড়িটার পরের বাড়ি।
তাহলে তোমরা চারজনে হল পাশাপাশি বাড়ি, আর তোমরা চারজনে চারজনের নামে কেস করে রাখছেন। হ্যাঁ, বুলবুল গাড়িতে তোলেন, সবগুলোকে নিয়ে চলেন থানায়। আর নাহলে এক কাজ করেন, এই কলটাই সিল করে দেন।
স্যার এদের থানায় নিয়ে যে কোনো লাভ নাই, এদের থানায় নিয়ে গেলে দুই বেলা যে খাবে সে খাবারটাই লস। তাহলে এক কাজ করেন, এদের কলটাই বন্ধ করে দেন।
ঠিক বলছেন বুলবাবু, এই কলটাই বন্ধ করা লাগবে। ওই তোমার চারজনে কল নিয়ে প্রবলেম না, কলটাই সিল কর ফটাফট। এই ডাল নে আর গার ফটাফট, এই সোলার এই সোলার খুলি নিয়ে যাবে বাড়ির লাগাম, ফটাফট ফটাফট ডাল নে গার। ওই নে, ওই গার তাড়াতাড়ি গার, আরে জেলের ভাত। এই ডাল গার নে। এই এই করো, ওদিকে ওদিকে করো, চারপাশে করো, ঘেরো গার গার গার। এই ঘেরাও কর তাড়াতাড়ি, এই কলের জল আর কারো খাওয়া লাগবে না, ফটাফট। হুম, এবার ঠিক আছে। আরে পাড়াতে একটা সরকারি কল, কিসের কি পাড়া সবাই মিলে মিলেমিশে জল খাবে, তাক সারি উমার জল নিয়ে কেঁচাল খাক বাংলা কি খায়।